আন্দোলনে আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতালে ডক্টর ইউনূস। গণভবনকে জাদুঘর করতে কালি কমিটি গঠন, পরিদর্শন করলেন তিন উপদেষ্টা। এবং বিতর্ক সৃষ্টি করে এমন কোনো সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তী সরকার, বললেন ধর্ম উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আগস্টের আন্দোলনে পুলিশের গুলিতে আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে তিনি হাসপাতালে যান এবং আহতদের খোঁজ খবর নেন। আন্দোলনে গুলিবিদ্ধ ১১ জন বর্তমানে এই হাসপাতালে চিকিৎসাধীন, যাদের মধ্যে ৮ জনই বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। হাসপাতাল পরিচালক জানান, আইসিইউতে চিকিৎসাধীন শিক্ষার্থীদের বিষয়ে খোঁজ খবর নেন প্রধান উপদেষ্টা। সেখানে গুলিবিদ্ধ ৪ শিক্ষার্থীর চিকিৎসা চলছে। তারা সবাই মাথায় গুলিবিদ্ধ হয়েছেন বলে জানান তিনি। তিনি বলেন, আহত শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা দেয়া হচ্ছে। এ সময় সেখানে ছিলেন হাসপাতালের যুগ্ম পরিচালক সহ অন্যান্য সিনিয়র চিকিৎসকরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখতে গণভবনকে জাদুঘর করার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান এবং গত ১৬ বছর আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী শাসনের চিত্র তুলে ধরতেই এই সিদ্ধান্ত। দুপুরে গণভবন পরিদর্শন শেষে নাহিদ ইসলাম এসব কথা জানান। এ সময় তার সঙ্গে ছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, গণভবন যেমন আছে তেমন রেখেই জাদুঘরের রূপ দেওয়ার চেষ্টা করা হবে। নতুন করে যুক্ত হবে জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা এবং আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া মানুষদের নাম। থাকবে আন্দোলনের ৩৬ দিনের দিনলিপি। আর জাদুঘর তৈরির কাজ ত্বরান্বিত করতে বিশেষজ্ঞদের নিয়ে কমিটি গঠন করা হবে বলেও জানান আইসিটি উপদেষ্টা। আগামীকালকের মধ্যেই স্থপতি ও জাদুঘর বিশেষজ্ঞদের নিয়ে এই কমিটি গঠনের কথা উল্লেখ করে উপদেষ্টারা জানিয়েছেন, যত দ্রুত সম্ভব জাদুঘর জনগণের জন্য উন্মুক্ত করা হবে।
বাজার কারসাজিকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। আর্থিক খাতের রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আরও দৃশ্যমান হবে। আজ রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance Management BIGM এর সভা শেষে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, পোশাক খাতের অস্থিরতা কমাতে মালিক, শ্রমিক এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলছে। তিনি আশা প্রকাশ করেন, কালো টাকা সাদা করার সুযোগ না থাকায় এনবিআর অর্থ লোপাটকারীদের সহজেই ধরে ফেলবে।
যারা পণ্য উৎপাদন করে তারা যেন ন্যায্য মূল্যটা পায়। কমাতে গিয়ে যদি ওদের প্রাইসটা কমালে কিন্তু চলবে না, ওরা সাফার করবে। মাঝখানে যে একটা বড় একটা মার্জিন থাকে, তাই না? কারণ বাজারে চারবার হাত বদল হয়, ট্রাক নামার এগুলো আবার কোট করেন, ট্রাক নামার সাথে সাথে বিক্রি হয়, আবার ওদিকে যে আরেকটা বিক্রি হয়। তো এইগুলো আমরা আইডেন্টিফাই করা হয়েছে। ওদের সাথে কথা বলা, শ্রমিকদের মালিকদের সাথে কথাবার্তা হচ্ছে, বলছে। এবং এখানে কিন্তু অন্যান্য কত রাজনৈতিক দলও কিন্তু ওরা সহযোগিতা করছে, আপনারা দেখবেন তারাও বলছে ইন্ধন দিচ্ছে, এদের আমরা সহযোগিতা করছে। ইন্ধন যারা দিচ্ছে তাদের ব্যাপারে তো সহযোগিতা করছে। এবং এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা একা তো পুলিশ পারবে না, তাই আর্মি বিজিবি পারবেন, তো এটা নিয়ে যথেষ্ট উন্নত হয়েছে। আর আমি কমার্স মিনিস্টারের সাথে, ট্রেড বডির সাথে আলাপ করছি, কালকে পরশু আবার একটা গ্রুপের সাথে বসবো। ওদেরকে বলা হয়েছে, সবাই আসছে, বড় বড় যারা সাপ্লায়ার তারাও আসছে, তাদেরকে যথেষ্ট কি বলবো মেসেজ দেওয়া হয়েছে।
দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় উপদেষ্টা এ নির্দেশনা দেন। বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় তিনি বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানান। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না। ভারত বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে নয়, বরং শেখ হাসিনার জমিদারি ফেরত দিতে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নার্সেস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ন্যাবের ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি এ মন্তব্য করেন। সহকর্মী হৃদয় খানের ছবিতে মাহমুদুর রহমানের রিপোর্ট।
নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উদ্বেগজনক। দুই দেশের অনেক অমীমাংসিত বিষয় থাকলেও ভারতের উচিত বাংলাদেশের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা।
পার্শ্ববর্তী দেশ আমাদের সাথে অনেক অমীমাংসিত বিষয় আছে, কিন্তু আমরা পরস্পর পরস্পরের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি। আমরা যেমন ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতেরও উচিত হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা।
ভারত এদেশের জনগণের পক্ষে না থেকে আওয়ামী লীগের সঙ্গে একপাক্ষিক যোগাযোগ রক্ষা করলে জনগণ তা মেনে নেবে না উল্লেখ করে রিজভী আরও জানান, ২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ড ছিল দুরভিসন্ধিমূলক।
আপনারা যদি ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে কোনো একটি বিশেষ ব্যক্তি এবং দলের প্রতি আপনাদের যদি যোগাযোগ থাকে বা যোগাযোগ রক্ষা করেন, তাহলে বাংলাদেশের মানুষ সেটিকে ভালোভাবে মেনে নেবে না। পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনা, এইটা নিয়ে সংশয় দীর্ঘদিনের, এটা কারা ঘটিয়েছে? আজকে কিন্তু প্যান্ডোরার বক্স, প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করেছে।
আইনশৃঙ্খলা বাহিনী ও পেটুয়া বাহিনী দিয়ে দেশের মানুষের উপর শেখ হাসিনা অমানবিক নির্যাতন ও হত্যাযজ্ঞ চালিয়েছেন জানিয়ে তিনি বলেন, এ কারণে যুক্তরাজ্য ও আমেরিকার মতো পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশ তাকে আশ্রয় দেয়নি।
৫ই আগস্ট নিজের বুকে বুলেট বরণ করে তারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন কোথাও জায়গা নেই। ভারতে বসে আপনি কি করছেন? বিশ্বের যে সমস্ত গণতান্ত্রিক দেশ, যেখানে মানুষ স্বাধীনভাবে থাকার জন্য বসবাস করতে যায়, তারাও আপনাকে দিচ্ছে না। বিশেষ করে ইংল্যান্ড এবং অন্যান্য গণতান্ত্রিক দেশ আমেরিকা, সেখানে দলমত নির্বিশেষে যেই হোক না কেন কেউ আশ্রয় চাইলে রাজনৈতিক আশ্রয় দেয়, কিন্তু শেখ হাসিনার ভাগ্যে সেটিও জুটছে না।
এ সময় সুষ্ঠু নির্বাচনের স্বার্থে কারো কাছে মাথা নত করবে না এমন নির্বাচন কমিশনই বিএনপি চায় বলেও জানান রিজভী।
যিনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যার অঙ্গীকার থাকবে অত্যন্ত দৃঢ়, এবং এটি একটি স্বাধীন প্রতিষ্ঠান, এটি সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান। যেই ক্ষমতায় আসুক না কেন, আপনার নির্বাহী বিভাগের রক্তচক্ষুর কাছে নির্বাচন কমিশন মাথা নোয়াবে না। তো আমরা সেই নির্বাচন কমিশন চাই যে তার অধীনে প্রত্যেকটি নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ, এবং সেখানে কারো হস্তক্ষেপ থাকবে না। যেখানে অন্যায় হবে সেই অন্যায়কে দূরীভূত করার জন্য নির্বাচন কমিশন নিজস্ব শক্তি বলে সেখানে পদক্ষেপ গ্রহণ করবেন।
Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ন্যূনতম ৩৫ বছর করার দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে ৩৫ প্রত্যাশী সমন্বয় পরিষদ।
তাদের ভাষ্য, অনেক দেশে চাকরির বয়সসীমা ৩৫ বা তারও বেশি। তাই আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বাংলাদেশেও চাকরির ন্যূনতম বয়সসীমা নির্ধারণ করতে হবে। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শনিবার বেলা ১১টা থেকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে চাকরি প্রত্যাশীদের এই সমাবেশ শুরু হয়। চাকরি প্রত্যাশীদের এই সমাবেশে এসে সংহতি প্রকাশ করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এ সময় কেউ যাতে বয়সের কারণে বৈষম্যের শিকার না হয় সেটি নিয়ে নির্দিষ্ট নিয়ম চালু করতে সরকারের কাছে আহ্বান জানান তিনি। এবার জেলা সংবাদ। বিতর্ক সৃষ্টি করে এমন কোনো সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তী সরকার। রাজশাহীতে এক মতবিনিময় সভা শেষে জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রসঙ্গে একথা জানান ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন। তিনি বলেন, দুর্গাপূজার নিরাপত্তায় স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেয়া হবে, যেন কোনো ধরনের হামলা বা নাশকতা না হয়। মাদ্রাসা ছাত্ররা কোনো জঙ্গিবাদের সঙ্গে ছিল না উল্লেখ করে ধর্ম উপদেষ্টা আরও বলেন, পট পরিবর্তনের পর কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িতে যেমন হামলা হয়েছে, তেমনি মুসলমানদের বাড়িতেও হামলা হয়েছে। এটাকে ভিন্নভাবে দেখার সুযোগ নেই।
মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে সম্পৃক্ত করলে তারা মন্দির পাহারা দেবে, কেবল ষষ্ঠী থেকে নয়, এখন থেকে দেবে। এবং এই কার্যক্রম শুরু হয়েছে। তো আমি আশাবাদী সনাতনী ভাইয়েরা অত্যন্ত রিলিজিয়াস ফারবার, ধর্মীয় উদ্দীপনায় তারা দুর্গাপূজা পালন করতে পারবে। আমরা তো নাশকতার আশঙ্কা পোষণ করি না। আমরা প্রতিটি জায়গায় পুলিশ নিয়োগ করব, স্ট্রাইকিং ফোর্স থাকবে। আমি আইজিপিকে বলেছি, মিটিংয়ে বলেছি যে আপনি স্ট্রাইকিং ফোর্স দেন যাতে কেউ করতে না পারে।
শ্রমিক অসন্তোষের জেরে গত কয়েকদিন ধরে পোশাক শিল্পে যে অচলাবস্থা চলছে তা কাটতে শুরু করেছে। আজ সাভার, আশুলিয়া ও গাজীপুরের প্রায় সব পোশাক কারখানা খুলেছে। কাজে ফিরেছেন শ্রমিকরা। শিল্পাঞ্চল পুলিশ জানিয়েছে, শনিবার সকাল থেকে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। প্রায় সব কারখানায় পুরোদমে কাজ চলেছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। এছাড়া শিল্পাঞ্চলে সেনা টহল অব্যাহত রয়েছে। এর আগে শুক্রবার পোশাক শিল্পের অচলাবস্থা কাটাতে শ্রমিক নেতাদের সঙ্গে বৈঠক করেন বিজিএমইএ এর নেতারা। সেখানে উভয় পক্ষের সম্মতিতে সিদ্ধান্ত হয়, শনিবার খুলবে দেশের সব পোশাক কারখানা। সিরাজগঞ্জে ট্রাক ও বাসের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। ভোরে বঙ্গবন্ধু সেতুর ওপরে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী। তিনি জানান, সিরাজগঞ্জ থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস সেতুর ১৩ নম্বর পিলারের কাছে এসে পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই ৩ জনের মৃত্যু হয়। এছাড়া আহত হন অন্তত ১০ জন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠায়। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে দিনাজপুরে শেষ হয়েছে ৩ দিনব্যাপী তাবলিগ জামাতের জেলা ইজতেমা। মোনাজাত পরিচালনা করেন কাকরাইলের মুরব্বী ও তাবলিগ জামাতের জিম্মাদার মোহাম্মদ ওয়াসিকুল ইসলাম। শনিবার বেলা ১১টা ৪৯ মিনিটে শুরু হয়ে ১১টা ৫৪ মিনিটে মোনাজাত শেষ হয়। ৫ মিনিটের মোনাজাতে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সকল মুসলমানদের শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা কামনা করা হয়। মোনাজাতে লক্ষাধিক মানুষ অংশ নেয়। আজ শেষ দিনে ইজতেমায় বাদ ফজর বয়ান করেন ঢাকার কাকরাইলের মুরব্বী হাফেজ ওয়াজিবুল্লাহ। এরপর সকাল ৯:৩০ থেকে মোনাজাতের আগ পর্যন্ত বয়ান করেন মোহাম্মদ হারুনুর রশিদ ও শিহাবুদ্দিন। যাচ্ছি খেলার সংবাদে। নিউজিল্যান্ডের বিপক্ষে এক ম্যাচের সিরিজের জন্য গুলবাদিন নাইবকে রেখে গত সপ্তাহে ২০ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তবে এবার চূড়ান্ত দল থেকে বাদ পড়েছেন নাইব। তিনি ছাড়াও প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন নাভিদ জাদরান, ইয়ামা আরাব ও ফরিদ উদ্দিন মালিক। সাইড স্ট্রেনের ইনজুরিতে ভোগায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বর্তমানে বিশ্রামে রয়েছেন নাভিদ। তবে ১৮ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজে তাকে পাওয়ার আশা করছে বোর্ড। ২১ বছর পর ব্যালন ডি'অরের তালিকায় নেই মেসি, রোনালদো। বিশ্ব ফুটবলের মর্যাদাপূর্ণ এই পুরস্কার এবার উঠতে চলেছে একেবারেই নতুন কারো হাতে। মৌসুমের মাঝপথে কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র কিংবা জুড বেলিংহামের নাম বেশ জোরে সোরে শোনা গেলেও কোপা ও ইউরোয় পারফর্ম করে সমীকরণ বদলে দিয়েছেন রদ্রি এবং লাউতারো মার্টিনেজ। এ নিয়ে এবার সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ। যোগ্যতার বিচারেই ব্যালন ডি'অর জয়ের তালিকায় জায়গা পেয়েছেন বলে মনে করেন তিনি। জানান, নিজেকে এই পর্যায়ে নিয়ে আসতে কঠোর পরিশ্রম করতে হয়েছে তাকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আন্দোলনে আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতালে ডক্টর ইউনূস। গণভবনকে জাদুঘর করতে কালি কমিটি গঠন, পরিদর্শন করলেন ৩ উপদেষ্টা। এবং বিতর্ক সৃষ্টি করে এমন কোনো সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তী সরকার, বললেন ধর্ম উপদেষ্টা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।